রোজার কিছু সুন্নত জেনে নিন। যদি কেউ রোজাদারকে গালি দেয় কিংবা তার সাথে ঝগড়া করতে আসে তাহলে রোজাদার তার দুর্ব্যবহারের জবাব ভালো ব্যবহার দিয়ে বলবে, নিশ্চয় আমি রোজাদার। যেহেতু সহিহ বুখারী ও সহিহ মুসলিমে আবু হুরায়রা আলাইহিস সালাম থেকে বর্ণিত হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিয়াম হচ্ছে ঢালস্বরূপ। অতএব কেউ যেন মন্দ কথা না বলে, মূর্খ আচরণ না করে। যদি কোনো লোক তার সাথে ঝগড়া করে কিংবা তাকে গালি দেয় তাহলে সে যেন বলে দেয়, আমি রোজাদার, আমি রোজাদার। ওই সত্তার শপথ আর যার হাতে রয়েছে আমার প্রাণ, নিশ্চয়ই রোজাদারের মুখে গন্ধ আল্লাহ তাআলার কাছে মিসকের ঘ্রাণের চেয়ে উত্তম। আল্লাহ বলেন, আমার কারণে সেই পানাহার ও যৌনমুখ বর্জন করছে। রোজা আমারই জন্য, আমি রোজার প্রতিদান দেব। এক নেকির প্রতিদানে 10 নেকি দেব। রোজাদারের জন্য সাহরি খাওয়া সুন্নত। সহিহ বুখারী ও সহিহ মুসলিম আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে যে তিনি বলেন, নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সেহরি খাও, কারণ সেহরির বরকত রয়েছে। বিলম্বে সেহরি খাওয়া সুন্নত। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেছেন, তিনি বলেন, আমরা নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সেহরি খেলাম। এরপর তিনি নামাজে দাঁড়ালেন। আমি বললাম, আজান ও সেহরির মাঝে কতটুকু সময় ছিল? তিনি নবী অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, 50 আয়াত তেলাওয়াত করার সমান সময় ছিল। অবিলম্বে ইফতার করা সুন্নত। নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি ততদিন পর্যন্ত কল্যাণে থাকব যতদিন তার অবিলম্বে ইফতার করে। কাঁচা খেজুর দিয়ে ইফতার করা সুন্নত। যদি কাঁচা খেজুর না পাওয়া যায় তাহলে শুকনো খেজুর দিয়ে, যদি শুকনো খেজুর না থাকে তাহলে পানি দিয়ে। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু কর্তৃক বর্ণিত হাদিসে তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়ার আগে কয়েকটি কাঁচা খেজুর দিয়ে ইফতার করতেন। যদি কাঁচা খেজুর না থাকতেন তাহলে শুকনো খেজুর দিয়ে, যদি শুকনো খেজুরও না থাকতো তাহলে কয়েক ঢোক পানি দিয়ে। হাদিসে যা বর্ণিত রয়েছে সেটা হলো ইফতারে করা সুন্নাত। হাদিসে এসেছে বিসমিল্লাহ বলে ইফতার করা। সঠিক মত অনুযায়ী বিসমিল্লাহ বলা ওয়াজিব, যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ব্যাপারে নির্দেশ দিয়েছেন। আরো বর্ণিত হয়েছে যে আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারু আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। অর্থ, হে আল্লাহ, আপনার জন্যই রোজা রেখেছি এবং আপনার দেওয়া রিজিক দিয়ে ইফতার করেছি। হে আল্লাহ, আমার পক্ষ থেকে আপনি কবুল করে নিন, নিশ্চয়ই আপনি সর্বশ্রোতা ও সর্বজ্ঞানী। আরো বর্ণিত হয়েছে, জাযাব্বা জামিউ ওয়ারতাল্লিতিল উরকু ওয়া সাবাতাল আজরু ইনশাআল্লাহ। অর্থ, তৃষ্ণা দূরীভূত হলো, শিরাগুলো সিক্ত হলো এবং ইনশাআল্লাহ সওয়াব সাব্যস্ত হলো।
রোজাদারের দেওয়া দোয়া ফজিলতের ব্যাপারে আরো কিছু হাদিস বর্ণিত হয়েছে। আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনজনের দোয়া ফেরত দেওয়া হয় না: বাবার দোয়া, মুসলিমের দোয়া ও মুসাফিরের দোয়া। আলবিন বানি তার সিলসিলা সহিয়া গ্রন্থে হাদিসটিকে সহিহ আখ্যায়িত করেছেন। আবু উমাম রাদিয়াল্লাহু আনহু থেকে মারফু হাদিস হিসেবে বর্ণিত হয়েছে যে, প্রতিদিন ইফতারের সময় আল্লাহ কিছু মানুষকে অর্থাৎ জাহান্নাম থেকে মুক্তি করে দেন। আলবানী সহিহ তারাবি গ্রন্থে হাদিসটিকে সহিহ আখ্যায়িত করেছেন। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে মারফু হাদিস হিসেবে বর্ণিত হয়েছে যে, নিশ্চয় প্রতিটি দিন ও তার রাতে আল্লাহ কিছু মানুষকে অর্থাৎ জাহান্নাম থেকে মুক্ত করেন, অর্থাৎ রমজান মাসে। নিশ্চয় প্রতিটি দিন ও রাতে প্রত্যেক মুসলমানের জন্য একটি কবুলযোগ্য দোয়া রয়েছে। হাদিসটিকে সহিহ আখ্যায়িত করেছেন। নিত্য নতুন খবর পেতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।